আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Watching the video. আমি এই তো একটা বাগানে চলে আসলাম, বাগান বাড়িতে। খুব সুন্দর দেখতে বাগান বাড়িটা। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ফুল গাছ, পাতাবাহার গাছ, তারপর ফল গাছ, জাম্বুরা গাছ। দেখতেই পারছেন অনেক সুন্দর সবগুলো গাছ, এত সুন্দর। এই যে ফলটা খুবই মিষ্টি, আমি খেয়ে দেখেছি, একটা ফুল গাছের মধ্যে হয়েছে, খুবই মিষ্টি, এত মিষ্টি। আসলে ফলটা কেউ দেখেছেন কিনা জানি না, কিন্তু ফলটা অনেক মিষ্টি। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গাটা, খুবই অনেক ভালো, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের বাসার কাছেই একটা বাংলো বাড়ি। তো এই বাড়িটা আজকে আমরা ঢুকেছি, আমি, আমার মেয়ে আর আমার একটা ভাগ্নি। তো আমরা ঘুরে দেখছি। অনেক ধরনের গাছ আছে এখানে, অনেক ধরনের গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। যে দেখতে পাচ্ছেন আমরা হাঁটাহাঁটি করছি এখানে। তো এই যে এই ফুলের গাছটা অনেক মজা। এই ফুলের একটা বিচি খাইলাম আমি, সেই টেস্ট লাগছে, মিষ্টি, অনেক মিষ্টি ওই বিচিগুলো। কিন্তু কেন ফুলের বিচি মিষ্টি হয় জানি না, কিন্তু খুবই মিষ্টি। এই যে দেখেন কি সুন্দর জায়গাগুলো, অনেক সুন্দর। এই বাংলো বাড়িটা অনেক সুন্দর ছিল আগে আরো, এখন তো মানুষজন থাকে না, এর জন্য অনেক ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো বিভিন্ন গাছ গাছলাগুলো নষ্ট হয়ে গেছে। আগে এরকম ছিল না, আগে আরো সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। তো এখন যারা থাকে তারা ওরকম যত্ন করে না, এর জন্য আর কি এরকম হয়ে গেছে। তো বিভিন্ন ধরনের ফল গাছ হয়েছে এখানে, তো আমি খেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দেখেন আমার মেয়ে ফল টুকাচ্ছে। আল্লাহ হাফেজ।